ফিরি করে যায় বলো কে, বলো কে?
আসলে সে সারা বাড়ি ভরে যায়, বলো কে, বলো কে?
খুশির হাড়ি নিয়ে ফিরি করে যায়, বলো কে, বলো কে?
আসলে সে সারা বাড়ি ভরে যায়, বলো কে, বলো কে?
পিছু হাটে বসে যে কটু কথা শোনে না, দেখো বাড়িতে এলো কে? খুবই অল্প দুষ্টু তাকে চিনি চিনি, আর ভীষণ মিষ্টি তাকে চিনি চিনি, ভালোবাসতে আসি তোমায় দাম।
সে যেন মন ভরা, তাকে চিনি।
ফিরি করে যায় বলো কে, বলো কে?
আসলে সে সারা বাড়ি ভরে যায়, বলো কে, বলো কে?
খুশির হাড়ি নিয়ে ফিরি করে যায়, বলো কে, বলো কে?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। মাই ডোলা বিশ্বাস চ্যানেল সবাইকে স্বাগত। আজকে হচ্ছে জুন মাসের 27 তারিখ, বাংলার হচ্ছে আষাঢ়ের 12। আজকে জানাই শুভ রথযাত্রা। সবাইকে জানাই রথযাত্রা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর কেমন রথ হচ্ছে প্লিজ, কেমনভাবে তোমরা এনজয় করছো প্লিজ কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ আমি রথযাত্রা কীভাবে মজা করবো কি না করবো সবটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কোন কোন জেলায় কেমন রথ হয় প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে পারো। আমার রথ আমি আজকে মানে রথতে যেতে পারলাম না কেন, একটু অসুবিধা ছিল, মাসের শেষ তোমরা তো জানো, ওই জন্য তো রথে যেতেও পারলাম না, ওই জন্য একটু অসুবিধা ছিল। মেয়েদের তো অসুবিধা তোমরা তো জানোই, তাই তো? চলো ওই অসুবিধার জন্য রথে যেতে পারিনি। সকাল সকাল এই দেখো ঘুম থেকে যা যা টুকটাক কাজ থাকে তাই সব কিছু করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর করে নিয়েছি, করে টোরে তারপরে আবার এখন খাচ্ছি। কী বলতো, এখন খাচ্ছি, কালকে রাত্রিবেলা করেছিলাম লুচি, লুচি করেছিল মা, লুচি খাচ্ছে। আর আমার না বাসি লুচি খেতে না খুব ভালো লাগে, বাসি লুচি দিয়ে চা দিয়ে। আর কার কার ভালো লাগে? আর বাসি লুচির সাথে যদি দুধ চা হয় আরও জমে যায়, কিন্তু লিকার চা তো তাও ভালো লাগে দুধ চা দিয়ে লুচি দিয়ে। আমি এমনি তো লুচি বা রুটি আমি না অতটা পছন্দ করি না, কিন্তু ওই যে রুটি দিয়ে চা দিয়ে বা রুটি দিয়ে লুচি দিয়ে চা দিয়ে আমি প্রায় 3-4টে খেয়ে নিতে পারবো, ঠিক আছে। কিন্তু আমি মানে তরকারিটা খেতে পারবো, কিন্তু আমি অতটা পছন্দ করি না রুটি জিনিসটা, ঠিক আছে? এমনি চা দিয়ে খেতে পারবো, ঠিক আছে? তা চলো, এখন সকালবেলা দেখোই কেমন মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি হয়নি। মানে দুপুরবেলা কি রোদ্দুর দিয়েছে, বৃষ্টি পুরো হয়েছে যখন রথটা নিয়ে বেরিয়েছে তখন বৃষ্টি হয়েছে। ওই যে হয় বলে না, মানে আষাঢ় মাসে একটু বৃষ্টি না হলে ভালোও লাগে না, তাই না বলো? আর চারিদিকে আজকাল গন্ধ, চারিদিকে জয় জগন্নাথ, তাই তো? জয় জগন্নাথ, সবাইকে জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু করলাম। তা সবার জগন্নাথ যেন সবার মনস্কামনা পূর্ণ করে দেয়, এইটুকু আশীর্বাদ করো। আর তোমরা এই ছোট্ট একটা বোনের পাশে থেকো, যেন সব মনস্কামনা পূর্ণ করে দেয় সব জগন্নাথ, ঠিক আছে? আর তোমরা পুরো ভিডিওটা প্রত্যেকদিন দেখো, ঠিক আছে? এই ছোটো একটা বোনের আমার ইউটিউব আছে, পেজটা ফলো করে দিও, ঠিক আছে? আমার এত পাগল পাগল লাগছে, মানে কি বলবো, কবে যে আমি একটু আইবুড়োটা করতে পারবো। তোমাদেরকে বলে বলে তোমার কান মাথা ঝালা ঝালা করে। আমি আইবুড়োটা না করতে পারলে আমার প্রচণ্ড বিরক্ত লাগছে, নিজেকে কেমনটা মুখটা ভালো লাগছে না দেখতে। আর দেখো কেমন এই যে রোদ্দুর উঠে গেছে, একটু আগে ছিল মেঘলা, আর এখন কেমন রোদ্দুর করছে, তাই না বলো? এই রোদ্দুর, এই বৃষ্টি, সেই মানে আর সব শুনি নাকি আর রথের সময় যদি বৃষ্টি হয় তাহলে নাকি দুর্গা পুজোতেও নাকি বৃষ্টি হয়। এই তো দুর্গা পুজো, এই তো রথে নাকি এই যে সকালের দিকে বৃষ্টি হচ্ছে, তাহলে সকালের দিকে ওয়েদার থাকবে, তাই তো? সেটা তো। আর কেমন রোদ্দুর দেখছো, মনে হচ্ছে আজকে রথ একটু বৃষ্টি হবে, তা না। আমাপটিতে কিন্তু রোদ্দুর, বৃষ্টি না। এখন বৃষ্টি, ওই যে যখন ফোনে মোবাইলে বলে আবহাওয়া দপ্তর বলে বৃষ্টি হবে, তখন হুটহাট করে বৃষ্টি হয়ে যায়। কাজের সময় বৃষ্টি হয় না, তাই না বলো? আর এই যে এখন খাচ্ছি আম, ঠিক আছে, যে আম খাচ্ছি। আর আমার আম খেতে তো খুব ভালো লাগে, আম আর লিচু, আর কোনো ফল আমার ভালো লাগে না। কাঁঠাল আমি অতটা ভক্তি না, আমার কাঁঠাল খাজা কাঁঠালটা একটু ভালো লাগে, আর কলা কাঁঠাল আমার ভালোই লাগে না, জানি না কেন। তাই না? তোমাদের কার কার খাজা কাঁঠাল ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে? আর তোমরা প্লিজ কমেন্ট করে বলো আমার ভয়েসে কথা শুনতে ভালো লাগে না সরাসরি কথা শুনতে ভালো লাগে, তাও কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর দেখো এই যে একটু রোদ্দুর কি দেখেছো, সকাল সকালই এত রোদ্দুর, মানে কি বলবো, মনে হয় একটু বৃষ্টি হলে, আষাঢ় মাস একটু বৃষ্টি না হলে হয়, তাই তো? দেখো আর কি কাজে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি, পুজো মা দিয়ে দিয়েছে আজকে। ওই যে বললাম পুজো দিতে পারবো না। আর চলো রথটা এইভাবে আমার কাটছে, কি আর করবো। চলো সামনের বার ইচ্ছা আছে জয় জগন্নাথ, জগন্নাথ যেন সব মনস্কামনা পূর্ণ করে দেয়। সবই তো বলি যে কবে দেবে, সব ঠাকুর যে মনস্কামনা কবে পূর্ণ করবে জানিও না, ঠিক আছে? আমার এত পরিমাণ চুল উঠছে, মানে কি বলবো, আমার আর চুল উঠে উঠে আমার চুল সব শেষ হয়ে যাচ্ছে, কত চুল ছিল আমার, আর কি আর বলবো। আর তোমাদেরকে এই যে বারবার দেখাই ক্যামেরার সামনে, দেখো আমার আইবুড়োটা, তাই না? আর মাথায় তেল দিয়েছিলাম, মাথা সে ঘষিনি, সে আমাবতী যায়, আমাবতীতে মাথা ঘষতে নেই, আমাবতীতে সে মাথা ঘষতে পারলাম না। তারপরে ভাবছি আমাবতীতে ঘষতে পারলাম না, একেবারে কদিন পরে ঘষি, ওই জন্য ভাবছি কদিন। আর এই দেখো বলতে বলতেই মেঘ করে এসছে, চারি সাইডে মেঘ আর মেঘ। ওই যে তিনটের কতই যেন জগন্নাথ ই লাগবে, ওই যে ঠিক টাইম মতন হয়ে গেছে, মেঘ করে গেছে। আর এই দেখো কাঁঠাল, একজন একটা দাদা কাঁঠাল দিয়ে গেছে, সে কাঁঠাল তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো প্লিজ আমাদের বাড়িতে চলে এসো, ঠিক আছে? হ্যাঁ, তা চলো ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড মেঘ করেছে, গুড়ি গুড়ি দেখো বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, তাই তো? রথের সময় বৃষ্টি না হলে হয়? রথের সময় রথের মেলায় জিলিপি আর পাঁপড় ভাজা, এটাই হচ্ছে মাস্ট, তাই তো? আর আমার এখন আমি জানি না কেন আমার না ভাজা পোড়া খেতে ইচ্ছাই করে না, কেন আমি জানি ওই যে মেলায় গেলেও বা কোনো জায়গায় গেলেও আইসক্রিম আর ফুচকা এইটুকু জিনিসটা একটু ভালো লাগে, তাছাড়া আমার ভালোই লাগে না, জানি না কেন। ঠিক আছে, এইটুকু ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখেছো? বৃষ্টি হয় খানিকক্ষণে, বিকালটুকুই বৃষ্টি হলো, তারপরে কোনো বৃষ্টিই হয়নি, বৃষ্টির কোনো বংশই ছিল না। তারপর এই যেটুকু জগন্নাথ বেরিয়েছে সেটুকু ইচ্ছা ছিল। আমাদের পাশে মানিকরা আছে, খুব ধুমধাম করে রথ হয়ে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মনস্কামনা পূর্ণ হলো না, যেতে পারলাম না, কোনো কিচ্ছু করার নেই। আর ওই দেখো আমাদেরই বাজারের রথ, মানে আমাদের বাজারে যে রথ আছে, তাই এই রথটাকে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোনোবার মানে আমরা যতক্ষণ আমি যতদিন যতবার ছোটো ছিলাম, মানে এরকম ধুমধাম করে আমাদের বাজারে কিন্তু রথ অনুষ্ঠান হয়নি, ছোট্টখাটো ঘরে অনুষ্ঠান হয়েছে, ঠিক আছে। আর আমরা যখন ছোটো ছিলাম তখন ছোট্ট আমাদের কাঠের রথ আমরা বের করতাম, সে কাঠের রথ ঠেলতাম, ঠেলে এসে আবার 7 দিন পর লাস্টের দিন উল্টো রথের দিন খিচুড়ি দিত, মানে সে একটা আমেজ ছিল একটা আলাদা, তাই না? এখন সেসব বাচ্চারা কেউ রথ টথ টানে না। আর এই যাচ্ছে আমাদের বাজারের রথ, দেখতেই পাচ্ছ। আগের থেকে মানে আগের অনেক বছর থেকে এই বছরটা সব থেকে ভালো সুন্দর রথ সাজিয়েছে, সুন্দর করলো, সব কিছুই করলো, ঠিক আছে। তা চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। কে কে রথের মেলায় গেছে তা প্লিজ কমেন্ট করো। আমার রথের মেলা আমার আগের বছরও যায়, এই বছরও যাই। আগের বছর তোমার দাদাভাই ছিল না, এই বছর তোমার দাদাভাই নেই। আগের বছর দুর্গাপুজো তোমার দাদাভাই ছিল না, আর এই বছর ইচ্ছা আছে দুর্গাপুজোর দুজনে একসাথে ঘোরা, দেখি কি হয়। তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে তাই জন্য হয় যেন দুর্গাপুজো যেন একসাথে আমরা হাতটা ঘুরতে পারি, ঠিক আছে। এইটুকু আশা রাখবো। তোমার এইটুকু ভিডিও তো দেখাবোই তোমার দাদাভাইকে, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে। আর দেখো চারি সাইড দেখো সবুজ আর সবুজ, বৃষ্টি হয়েছে, কি সুন্দর আবহাওয়া, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ফিরি করে যায় বলো কে, বলো কে?
হাসলে সে সারা বাড়ি ভরে যায়, বলো কে, বলো কে?
খুশির হাঁড়ি নিয়ে ফেরি করে যায়, বলো কে, বলো কে?
হাসলে সে সারা বাড়ি ভরে যায়, বলো কে, বলো কে?
পিছু হাটে মাসে যে কটু কথা শোনে না, দেখো বাড়িতে এলো কে? খুবই অল্প দুষ্টু তাকে চিনি চিনি, আর ভীষণ মিষ্টি তাকে চিনি চিনি।